My dear students, একটা প্রচলিত কথা বা কিছু কথা আজকে শেয়ার করছি, যে কথাগুলো শেয়ার না করলে মনে হয় অবশ্যই এই জিনিসগুলো ভীষণভাবে গুরুত্বপূর্ণ। যে ফোকাস, দীর্ঘদিন কোনো একটা বিষয় নিয়ে তুমি যদি চর্চা করো, সেই চর্চাটা তোমাকে কিন্তু একটা ভালো সফলতা দেবে এবং ধৈর্য শক্তি। কেন আমি কথাগুলো বলছি? তার কারণ আমার মনে হয়েছে যে এই জিনিসগুলোকে যদি তুমি এখন থেকে ফোকাস করো, যে তুমি প্রতিদিন নিজের বিষয়টি পড়াশোনা করবে, তুমি প্রতিদিন ডেলি বেসিসে, তোমার সাবজেক্ট হতে পারে বাংলা, তোমার সাবজেক্ট হতে পারে ইতিহাস, তোমার সাবজেক্ট হতে পারে ইংরেজি, যে বিষয় হোক না কেন, ডেলি বেসিসে ডেলি বেসিসে তুমি যদি তোমার সেই জায়গাটা ফোকাস করো, অবশ্যই বিশ্বাস করো তুমি কিন্তু সফলতার দিকে এগিয়ে যাবে। এ বিষয়ে কোনো প্রকার সন্দেহ রেখো না যে আমি সফলতাটি পাবো না বা আমার দ্বারা এই সফলতাটা হবে না। শুধুমাত্র ধৈর্য ধরে সেই জায়গাটা কিন্তু ধরে রাখতে হবে। আদারওয়াইজ যে কোনো ফিল্ডে যাওয়া বা যে কোনো ফিল্ডে কোনো কাজ করা এটা কিন্তু খুব মুশকিল। আচ্ছা, এ প্রসঙ্গে আরেকটা জিনিস বলবো যে আমাদের W B P S C or W B C S C যে কোনো ধরনের ইন্টারভিউ প্রিপারেশান নাও, বা আমাদের রবিবার ঠিক রাত দশটা থেকে আমাদের নেট এবং সেট রবিবার ঠিক রাত দশটা থেকে, যদি শিডিউলের কোনো পরিবর্তন হয় আমি জানিয়ে দেবো, আমাদের অনলাইন লাইভ ক্লাস চলবে। যারা যারা নেট এবং সেট প্রিপারেশান নিতে চাইছো একদম ফ্রি, শুধু ইউটিউবে ক্লাস, এবং এর সাথে আমি সমস্ত কিছু লিঙ্ক বা সমস্ত কিছু পিডিএফ তোমাদের কাছে শেয়ার করে দেবো ক্লাসের। তো কোনো প্রকার নেট বা সেট যারা প্রিপারেশান নিতে চাইছো কোনো প্রকার অসুবিধা হবে না। এবং সামনে যেহেতু ডব্লিউবিপিএসসি ক্লার্কশিপ এক্সামিনেশান রয়েছে এবং অনেকে তোমরা রিকোয়েস্ট করেছিলে যে ডব্লিউবিপিএসসি ক্লার্কশিপ এক্সামিনেশনের জন্য পড়ান, তো সেই জন্য শনিবার এবং রবিবার ঠিক রাত আটটা থেকে ডব্লিউবিপিএসসি ক্লার্কশিপের জন্য কিন্তু ক্লাস শুরু হচ্ছে। তো যারা যারা ক্লাস করতে ইচ্ছুক তারা ঠিক এই শিডিউল টাইমে কিন্তু ক্লাসে চলে আসবে। আচ্ছা, যে বিষয়টি বলছিলাম যে তুমি যদি তোমার লক্ষ্যে এগিয়ে চলো তাহলে কিন্তু তোমায় কিন্তু কেউ হারাতে পারবে না, এটা বিশ্বাস করো। আমি আমার নিজের জীবন দিয়ে বলছি, ব্যক্তিগত কিছু স্টুডেন্ট ছিল সত্যিই তারা সফলতা। ইভেন আমিও, আমি একটা সময় আমার কলেজ লাইফে যখন আমার ফার্স্ট সেমিস্টার কমপ্লিট হয়, আমি একদম জিরোতে ছিলাম। সেই জিরো থেকে আমি একটা এই স্বয়ংসম্পূর্ণ জায়গায় এসে পৌঁছেছি। কিছু বুঝতাম না, সাবজেক্ট কী করে পড়তে হয়, অনার্স কী করে কমপ্লিট করব, কিচ্ছু বুঝতাম না। ইভেন এটাও বুঝতাম না কীভাবে পড়াশুনো করতে হয়। কিন্তু ধীরে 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 ধাপে ধাপে নিজেকে ডেভেলপ করেছি। তারপর আস্তে আস্তে নিজেকে সেই জায়গাতে নিয়ে এসেছি যেই জায়গাটা অ্যাকচুয়ালি আমি কিন্তু পেতে চেয়েছি। তো ওই জন্যে কোনো প্রকার এটা নিজের মাইন্ডসেটেও রেখো না যে আমি পারবো না বা আমার দ্বারা এই জিনিসটা হবে না। সবসময় নিজের মাইন্ডসেটে রাখবে যে হ্যাঁ, আমি পারবো, আমার দ্বারাও সম্ভব, আমার এই এবিলিটিটা আছে বলে আমি এই জায়গাটা পেরেছি। তো এই রকমভাবে তুমি যদি প্রিপারেশান নাও বা এই রকমভাবে তুমি যদি প্র্যাকটিস করতে থাকো, অবশ্যই বিশ্বাস করো তুমি কিন্তু সফল হবে। এই বিষয়ে কোনো প্রকার সন্দেহ রেখো না যে তুমি সফল হতে পারবে না। দেখো, সফলতা পাওয়ার জন্য আমার মনে হয় নিষ্ঠা এবং ধৈর্য যদি তোমার মধ্যে থাকে, তুমি ঠিক কোনো না কোনোভাবে কিন্তু বেরিয়ে যাবে। হ্যাঁ, কখনো কখনো হতে পারে সময় লাগতে পারে, এই বিষয়টা একটা গুরুত্বপূর্ণ দিক, কিন্তু তোমার মধ্যে যদি সেই এবিলিটিটা থাকে, তুমি সেই সময়টাকেও কিন্তু ক্যাপচার করে নিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। তো এই রকমভাবে কোনো প্রকার দ্বিধাগ্রস্ত বা চিন্তাগ্রস্ত হওয়ার কোনো প্রকার প্রয়োজন নেই যে আমি সফলতা পাবো না বা আমার দ্বারা এটা হবে না। শুধুমাত্র চিন্তা করো এবং ফোকাসড হও যে আমি এটা পারবো, আমার আমার মধ্যে সেই ক্যাপেবিলিটি আছে। এই ক্যাপেবিলিটিটা পাওয়ার জন্য আমাকে যা যা প্রচেষ্টা বা যা যা করণীয় আমি যদি করে থাকি, অবশ্যই আমি কিন্তু সফলতা পাবো।